আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম মেরিটের কার্যক্রম ইতিমধ্যে চলমান রয়েছে। কিছুদিনের মধ্যে এই কার্যক্রমটি শেষ হয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া দ্বিতীয় মেরিটে কারা চান্স পাবে, কারণ প্রথম মেরিটে অনেকেরই তো চান্স হয়নি, তাদের কোনো সুযোগ হবে কি না, দ্বিতীয় মেরিটে কারা বা কিভাবে চান্স পাবে, কতটুকু সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা আলোচনা করব, একটি তথ্য দেওয়ার চেষ্টা করব, বিষয়টা বা প্রক্রিয়াটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এ ব্যাপারে পূর্ণ আইডিয়া তোমার হয়ে যাবে। প্রথমে আমরা জেনে নিই দ্বিতীয় মেধা তালিকা মূলত আসলে কাদের জন্য। যারা প্রথম মেধা তালিকায় চান্স পায়নি তাদের জন্যই মূলত দ্বিতীয় মেধা তালিকা। যারা ভর্তি পরীক্ষায় পাশ করেছে কিন্তু কোনো কলেজ পায়নি তাদের জন্যই মূলত দ্বিতীয় মেধা তালিকা। প্রশ্ন আসতে পারে তাহলে দ্বিতীয় মেধা তালিকা কাদের জন্য নয়? প্রথমত হচ্ছে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে গেছে, একটা সাবজেক্ট পেয়েছে, একটি কলেজ পেয়েছে, তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা নয়। যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েও ভর্তি হয়নি তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা না। যারা ভর্তি পরীক্ষায় পাশই করতে পারেনি দ্বিতীয় মেধা তালিকা না, বরঞ্চ সামনের কোনো মেধা তালিকায় তার জন্য না। আর যারা ভর্তি পরীক্ষায় দেয়নি তাদের জন্য তো অবশ্যই দ্বিতীয় মেধা তালিকা নয়। আশা করি এখন নিশ্চয়ই বুঝতে পেরেছ যে কাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা, কাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা নয়। এবারে আমরা সাধারণ অনার্সের কিছু বিষয় এবং শর্তগুলো নিয়ে জেনে নিই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর জন্য মানবিকের জন্য 60%, বিজ্ঞানের জন্য 20%, বাণিজ্যের জন্য 20% আসন বরাদ্দ রয়েছে। ইতিহাস, ইসলামী ইতিহাস, দর্শন, ইসলামী স্টাডিজ এই সাবজেক্টগুলো মূলত মানবিকের, তাই তাদের জন্য সবচেয়ে বেশি, অর্থাৎ 70%। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, নৃবিজ্ঞান ও অর্থনীতিও সেম, অর্থাৎ 70%। আর বিজ্ঞান ও বাণিজ্যের জন্য 15% করে আসন বরাদ্দ থাকে। হোম ইকোনমিক্সের জন্য মানবিকে 60, বিজ্ঞান 40, বাণিজ্যের জন্য কোনো আসন নেই। আর বিজ্ঞানের যতগুলো বিষয় রয়েছে সব কিছুই শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্যই প্রযোজ্য। মার্কেটিং, ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, বাণিজ্যের যেহেতু সাবজেক্ট তাই তাদের জন্য 70%, বাকি 15% হচ্ছে বিজ্ঞান ও মানবিকের জন্য। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই শতাংশ জেনে আমাদের আসলে লাভটা কি? অনেক লাভ আছে। ধরি তুমি একটি কলেজে আবেদন করেছো, সায়েন্সের একজন শিক্ষার্থী, এখন তুমি বিভাগ পরিবর্তন করে বাণিজ্যের কোনো সাবজেক্টে যেতে চাচ্ছ, অর্থাৎ মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্টে পড়তে চাচ্ছ। এখন তুমি চিন্তা করো তোমার জন্য মাত্র 15% আসন বরাদ্দ রয়েছে। তার মানে একটা কলেজে যদি 100টি আসন থাকে তার মধ্যে তোমার জন্য মাত্র 15টি আসন বরাদ্দ রয়েছে। এখন তুমি তো আর সেই কলেজে একাই আবেদন করতেছো না, নিশ্চয়ই আরও অনেক ছেলেমেয়েরা আবেদন করতেছে। তাদের মধ্য থেকে ধরি সায়েন্স থেকে 30 জন শিক্ষার্থী আবেদন করলো, বাণিজ্য বিভাগের জন্য। তো 30 জনের মধ্যে 15 জনকে নেওয়া হবে। কি হিসাবে? অবশ্যই মার্ক, জিপিএ, বয়স এগুলোর হিসেব করে। তাই এখানে কিন্তু তোমার আসন সংখ্যা এমনিই কমে গেল। তার মানে হচ্ছে বিভাগ পরিবর্তন সাবজেক্ট যদি তুমি দাও ফার্স্ট মেরিটে আবেদন করার সময় যখন দিয়েছিলে, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি সেকেন্ড মেরিটে অনেক কমে আসবে। ঠিক একইভাবে তুমি যদি বাণিজ্য শাখার শিক্ষার্থী হয়ে থাকো, তোমার জন্য কিন্তু 70% আসন রয়েছে। ফার্স্ট মেরিটে চান্স পাওনি, সেকেন্ড মেরিটে তোমার সম্ভাবনা রয়েছে, কারণ তোমার জন্যই ম্যাক্সিমাম আসন বরাদ্দ রয়েছে। আশা করি শতাংশের হিসাবটা তোমরা বুঝতে পেরেছো। এইভাবে প্রতিটি সাবজেক্টের ক্ষেত্রেই বিভাগ পরিবর্তন যদি করতে চাও তাহলে কিন্তু এখানে চান্স পাওয়া না পাওয়ার একটি ব্যাপার কিন্তু এসে পড়বে। এবারে বিষয়টাকে আরও ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। ধরি তুমি একটি কলেজে আবেদন করেছিল, সেটা সরকারি বা বেসরকারি, সেই কলেজে ধরি তুমি কমার্সের একজন শিক্ষার্থী। তো কমার্সের শিক্ষার্থী হলে ধরো তোমার জন্য 1200টি আসন বরাদ্দ রয়েছে। এখন ব্যবস্থাপনার ক্ষেত্রে 300টি আসন, ধরি হিসাব বিজ্ঞানের জন্য 300টি আসন, ফাইন্যান্সের জন্য 300 এবং মার্কেটিংয়ের জন্য 300টি আসন বরাদ্দ রয়েছে। আমরা শুধুমাত্র একটা ফ্যাকাল্টি অর্থাৎ একটি বিভাগ নিয়ে তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু উদাহরণটি অন্য অন্য বিভাগের ক্ষেত্রেও প্রযোজ্য, মানে প্রক্রিয়াটা সেম। এখন ধরো প্রাথমিক আবেদনের সময়, অর্থাৎ যারা প্রথমে তোমরা আবেদন করেছিলে বা ভর্তি পরীক্ষার সময় যারা আবেদন করেছিল, ধরি ব্যবস্থাপনায় 500 জন শিক্ষার্থী আবেদন করেছে, হিসাব বিজ্ঞানে 500, ফাইন্যান্সে 500, মার্কেটিংয়ে 500 জন শিক্ষার্থী আবেদন করলো। যখন ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হলো, ওই 500 জনের মধ্যে থেকে 300 জন শিক্ষার্থী চান্স পেয়ে গেল, অর্থাৎ জিপিএ, নম্বর, বয়স এই হিসাব করে, অর্থাৎ পূর্ণ আসনের জন্য শিক্ষার্থীদেরকে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করেছে। এখন যেহেতু ভর্তির সময়টি দিয়েছে, নিশ্চয়নের ব্যাপারটি আসছে, ধরি ওই 300 জনের মধ্যে 150 জন শিক্ষার্থী প্রতিটি বিভাগে ভর্তি হয়ে গেল। 300টি আসনের মধ্যে 150 জন যদি ভর্তি হয়ে থাকে তাহলে আরও 150টি আসন বাকি রয়েছে। কিন্তু আবেদন করেছিল 500 জন শিক্ষার্থী, তার মানে আরও 200 জন শিক্ষার্থী কিন্তু তারা ওয়েটিং লিস্টে ছিল। অর্থাৎ যারা এখন ফার্স্ট মেরিটে চান্স পায়নি, যারা সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করছে তাদের কথা বলছি। তার মানে ওই বাকি জন থেকে, অর্থাৎ বাকি 200 জনের থেকে 150 জনের তালিকা তারা সেকেন্ড মেরিটে প্রকাশ করবে। ওই 150 জনের মধ্যে যতজন শিক্ষার্থী ভর্তি হবে, ধরি 100 জন শিক্ষার্থী ভর্তি হলো, বাকি 50টি কিন্তু আসন ফাঁকা থাকবে। ওই 50টি আসনের জন্য রিলিজ স্লিপ দিবে, ফার্স্ট রিলিজ স্লিপ দিবে, তারপর আবার সেকেন্ড রিলিজ স্লিপ আসবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, সামনে যত মেরিট লিস্ট সামনের দিকে যাবে তত কিন্তু আসন সংখ্যা কমে আসবে। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্রথম কারণটি হচ্ছে অনেকেই কিন্তু ঢাবি, রাবি, চবি বড় বড় বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে আবেদন করেছিল, তারা কিন্তু ইয়ারটা যাতে লস না হয় তারা কিন্তু এই জন্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে রেখেছিল। তারা অনেকেই কিন্তু চান্স পেয়েছে, কিন্তু চান্স পাওয়ার পরেও তারা কিন্তু ভর্তি হবে না, কারণ ইতিমধ্যে তারা বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে। তাই প্রথম মেরিটে চান্স না পেলেও সেকেন্ড মেরিটে কিন্তু তোমার একটা সম্ভাবনা রয়েছে। আর সেকেন্ড মেরিটে যদি না হয় তারপর কিন্তু কোটা রয়েছে বা রিলিজ স্লিপে কিন্তু কিছু টেকনিক অ্যাপ্লাই করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। তবে তোমাদেরকে এতটুকু বলছি, যারা সরকারি কলেজ সিলেক্ট করেছো সেকেন্ড মেরিটে আসার সম্ভাবনা খুবই কম, আর যারা বিভাগ পরিবর্তন করেছো বা বিভাগ পরিবর্তন আবেদন করেছিলে তাদের সম্ভাবনা আরেকটু কমে আসবে। ব্যাপারটা নিশ্চয়ই কিছুক্ষণ আগে তোমাদেরকে বুঝিয়েছি। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হয়। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে। মূলত তোমার ভর্তি পরীক্ষার নম্বর বা স্কোর দেখা হবে, এরপর এসএসসি এবং এইচএসসির চতুর্থ বিষয় সহ জিপিএটা দেখা হবে, এরপর দেখা হবে এসএসসি এবং এইচএসসির মোট নম্বর চতুর্থ বিষয় সহ দেখা হবে, এরপর তোমার বয়সটা দেখা হবে, যার বয়স কম তাকে এগিয়ে রাখা হবে। এই সব কিছু বিচারে কিন্তু সেকেন্ড মেরিট বা পরবর্তী রিলিজ স্লিপ সব প্রক্রিয়াটা এভাবেই হয়। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কাদের সেকেন্ড মেরিটে সম্ভাবনা রয়েছে। সেকেন্ড মেরিটে যদি কোনো কারণে না হয় হতাশ হবে না। রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হয়, কী কী টেকনিক অ্যাপ্লাই করতে হয় ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটির সাথে পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো ফলো করতে হবে। ইনশাআল্লাহ তুমি এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেই কোনো না কোনো একটি সাবজেক্টে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।